উত্তরায় মাইলস্টোন অ্যান্ড কলেজের মর্মান্তিক দুর্ঘটনাটা খুবই আমাদের হৃদয় বিদারক এবং শোকাহত। উত্তরায় মাইলস্টোন অ্যান্ড কলেজের মর্মান্তিক দুর্ঘটনাটা খুবই আমাদের হৃদয় বিদারক এবং শোকাহত। এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটা বাংলাদেশের প্রতিটি মানুষকে কান্না করাচ্ছে এবং কষ্ট পাওয়াচ্ছে। যেখানে হচ্ছে প্রাইমারি স্কুলের হচ্ছে ছোট ছোট বাচ্চারা হচ্ছে বাচ্চাদের স্কুলের উপর পড়ছে এবং হচ্ছে ওখানে হচ্ছে সবাই মর্মান্তিকভাবে জ্বলন্ত আগুনের মধ্যে জ্বলে হাহাকার করতেছে। যে এখানে হচ্ছে আমরা একটু করে এই রান্না করতে আগুন লাগবে বিধায় আমরা কতটুকু সতর্ক থাকি। আর এখানে হচ্ছে হাঙ্গারি প্লেন কতগুলো নিয়ে হচ্ছে এরা নাকি হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতেছে, যেগুলো হচ্ছে 5 মিনিট যে ঠিক থাকবে এটার কোনো নির্দিষ্ট সুযোগ সীমা নেই। কখন যে ভেঙে জ্বলে পড়ে যাবে, কখন যে ভেঙে যাবে, কোনটা কোন সমস্যা, কোন দিকে কোন সমস্যা হবে, নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। সেখানে তারা হচ্ছে প্রশিক্ষণ নিতে আসছে। যুদ্ধ বিমানগুলো হচ্ছে প্রশিক্ষণ নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গা আছে, কিন্তু নির্দিষ্ট জায়গার মধ্যে হচ্ছে এরা প্রশিক্ষণ না নিয়ে কোথায় নিয়েছে? আসলে আমরা কোন বাংলাদেশে বসবাস করছি? আসলেই খুবই হাস্যকর ব্যাপারটা। এবং হচ্ছে যারা হচ্ছে রক্ত দিতে পারবেন, তারা হচ্ছে উত্তরায় হচ্ছে সবাই হচ্ছে হাসপাতালগুলোতে হচ্ছে গিয়ে আপনারা একটু খোঁজখবর নিন, কোথায় কার জন্য রক্ত লাগতেছে। এখানে নাকি রক্তর খুব প্রয়োজন এখন। সবাই যেটার মাধ্যমে হচ্ছে সাহায্য করতে পারবেন, ওখানে সাহায্য করুন। এবং প্রয়োজন ছাড়া কেউ বাসা থেকে বের হয় না। অনেকে হচ্ছে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন রাস্তাঘাট আটকে রেখেছে, যারা নাকি দেখার জন্য যাচ্ছে। কী বা কী রকম যে আমরা বাঙালি, কত যে নিষ্ঠুর, এটা হচ্ছে আমরা নিজেরাও বলতে পারবো না। সবাই যেখানে হচ্ছে সতর্ক হবে, সবাইকে সাহায্য করবে, সেখানে সবাই হচ্ছে জ্যাম করে রাখছে। তাই বলবো যে যেভাবে পারেন সাইড দিয়ে হচ্ছে অ্যাম্বুলেন্সগুলোকে যাওয়ার সুযোগ করে দেন এবং সকল বাংলাদেশি ভাই ভাইয়েরা হচ্ছে দোয়া করুন যেন তারা সুস্থ হয় এবং ভালো হয়ে যায়। ধন্যবাদ।